আসসালামু আলাইকুম দর্শক, ছেলেদের হাপ প্যান্ট কাটিং একদম সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে সূত্র দিয়ে হাইয়ের মাপটা বের করবেন। দর্শক, প্রথমে এভাবে কাপড়টাকে আমি ডাবল করে নিয়েছি, এরপরে আবারও একটা ভাঁজ দিয়ে দিলাম। দর্শক, এই ভাঁজটা দিবেন আপনাদের হিপের যে মাপটা আছে তার থেকে 2.5 ইঞ্চি লুজ এবং আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। বন্ধ সাইডটা আমার সামনের দিকে থাকবে। নিচে রানের দিকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রাখলাম। এরপরে আমি 12 ইঞ্চি এই প্যান্টের লম্বাটা দিব। দর্শক, এই 12 ইঞ্চি লম্বা 5 থেকে 6 বছর বাচ্চার জন্য 12 ইঞ্চি লম্বা দিব। উপরে সোজা করে একটা দাগ টানলাম। এরপরে এলাস্টিকের জন্য 2 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেব। দর্শক, এখন হিপের মাপটা, আপনার বাচ্চার যে হিপের মাপটা আছে একদম টাইট মাপটা, সেই মাপটা প্রথমে এখানে মার্ক করতে হবে। এখানে আমি হিপের মাপটা দিয়ে দিব 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ। এরপরে 2.5 ইঞ্চি লুজ দিয়ে দিলাম, অর্থাৎ সম্পূর্ণ 4 পাটে 10 ইঞ্চি লুজ হয়ে যাবে। সেখানে সোজা করে একটা দাগ টানবো। এখন আপনি হাইয়ের মাপটা কিভাবে বের করবেন? দর্শক, এই যে দেখেন 24 ইঞ্চি যে হাইয়ের মাপটা আছে, হিপের মাপটা আছে, সেই 24কে আমি 3 ভাগ করব, অর্থাৎ 3 আষ্টে 24। এখানে 8 ইঞ্চিতে একটা মার্ক করব, এরপরে 1.5 ইঞ্চি নিচে আরেকটা মার্ক করব, অর্থাৎ 24-এর 3 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। এরপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিব হাইয়ে, সেখানে সোজা করে একটা দাগ টানবো। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, 24-এর 3 ভাগের 1 ভাগের পরে 1.5 ইঞ্চি বাড়তে নিতে হবে হাইয়ের এই মাপটা। এই সূত্রটা অবশ্যই মনে রাখবেন। এখানে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম হাইয়ের রাউন্ড শেপের জন্য। এরপরে রানের মাপটা দিয়ে দিবেন আপনার পরিমাণ মতো। এরপর এখানে এইভাবে মার্কটা করে নিতে হবে। এই যে হাইয়ের রাউন্ড শেপটা দিয়ে দিলাম। অবশ্যই এই জায়গার মধ্যে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখবেন। দর্শক, 5 থেকে 6 বছরের জন্য 12 ইঞ্চি লম্বা। এরপরে হাইয়ের মাপটা দিব হলো হিপের যে মাপটা আছে, দেখেন হিপের টাইট মাপ নেবেন, তারপরে 2.5 ইঞ্চি লুজ দিয়ে দিবেন। এরপরে হাইয়ের মাপটা, হিপের যে মাপটা আছে তার 4 ভাগের 1 ভাগ, সরি তার 3 ভাগের 1 ভাগ, তার থেকে 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে। এভাবে আপনি এই প্যান্টটা যদি কাটিং করেন একদম সুন্দরভাবে, একদম নির্ভুলভাবে প্যান্টটা কাটিং হবে এবং আপনার বাচ্চার পরনে একদম সঠিকভাবে লেগে যাবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।